দোকানের ভিতরে মারামারি লাগিয়ে দিয়েছে গো। দেখতে পাচ্ছেন আপনারা, দোকানের ভিতরে মারামারি লাগাচ্ছে। আরে ওনার লুঙ্গি খুলে পালিয়ে গেছে, তাও লুঙ্গিটা ঠিক করা বাদ দিয়েও মারামারির দিকে ব্যস্ত। কতটা মারামারি করা ইম্পর্টেন্ট সেটা এই ভিডিওটা দেখলেই আপনারা হয়তো বুঝতে পারবেন। দুইজনের লুঙ্গি খুলে গেছে। আপনারা দেখেন আর মেনশন দেন, শেয়ার করবেন ভিডিওটা, অতিরিক্ত শেয়ার করবেন, তাহলে যারা মারামারি করছে ওদের কাছে যাতে ভিডিওটা পৌঁছায়, তাহলে ওদেরকে একটু হলেও লজ্জা লাগবে যে হ্যাঁ, মারামারি করার সময় কেমন লুঙ্গি খুললে গেলে তো লুঙ্গিটা একটু ঠিক করা দরকার আছে, লুঙ্গিটাও ঠিক করে না। মারামারিটা কত ইম্পর্টেন্ট তাহলে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কতটা ইম্পর্টেন্ট।